আমি বলবো আমার এই ভিডিওটা যদি আপনি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে যদি সম্পূর্ণ না দেখেন তাহলে আপনার মতো ভুল আর কেউ করবে না। সেজন্য বলবো এই ভিডিওটা একটু সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমি যেই কথাগুলো বলবো একদম আমার ব্যক্তিগত দিক থেকে বলতেছি, সে কথাগুলো আপনারা একটু শোনার চেষ্টা করবেন। তো ফার্স্ট যে কথাটা হলো সেই কথাটা হচ্ছে, আপনারা ফেসবুকে ভিডিও আপলোড দেওয়ার কিছুদিন পরেই আপনাদেরকে একটা সেট আপ ফেসবুক প্রথমে দেয়, সেটা হচ্ছে কি স্টার সেট আপ। স্টার সেট, ঠিক আছে না? স্টার সেট আপটা কিন্তু আপনাকে ফেসবুক যখন 500 ফলোয়ার্স হবে বা 1000 ফলোয়ার্স হবে তখনই কিন্তু আপনাকে এটা দিয়ে দিবে। এটা কিন্তু আপনাকে একটা লোভনীয় একটা মানে মনোভাব তৈরি করার জন্য ফেসবুক এটা আপনাকে অতি দ্রুত দিয়ে দিবে। তা বলতেছি স্টার সেট আপ যদি আপনারা করতে চান, অনেকেরই টিন সার্টিফিকেট তোলার একটা চিন্তা ভাবনা আছে যে টিন সার্টিফিকেট ছাড়া তো স্টার সেট আপ করা অসম্ভব, তো ঠিক আছে না? তো টিন সার্টিফিকেট তোলা আর বিপদ কতটুকু ডেকে আনলেন এটাকে আপনারা জানেন? টিন সার্টিফিকেট সম্পর্কে অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো আজকে সবার উদ্দেশ্যেই এই টিন সার্টিফিকেট বিষয়ে একটা কথা বলতে চাই। টিন সার্টিফিকেট যদি আপনারা স্টার সেট আপ পাওয়ার পরেই তোলেন, আপনাদের মতো বোকামি আর এই জগতে কেউ করলো না। মানে আপনি এত বড় বোকা, স্টার সেট আপ পাওয়ার পরেই যদি আপনি টিন সার্টিফিকেট তুলে ফেলেন, আপনার মতো বোকা এই দুনিয়ায় আর কেউ নাই। আমি বলবো এই কথাটা, কারণ আপনি যদি কোনো মনিটাইজেশন না পেয়ে থাকেন, যেমন কন্টেন্ট মনিটাইজেশন, আপনার হচ্ছে ক্রিয়েটর সাপোর্ট একটা মনিটাইজেশন দিচ্ছে ফেসবুক ওইটা, বা অ্যাড অন রিলস যেটা ছিল ওইটা তো চলে গেছে, ইনস্ট্রিম অ্যাড যেটা ওইটা, তো যেটাই হোক মনিটাইজেশন যেটাই হোক, ওইগুলো ছাড়া স্টার সেট আপ থেকে কিন্তু আপনি তুলনামূলক সেই রকম ইনকাম করতে পারবেন না। কারণ আপনাকে স্টার দেবে কে? স্টার সেন্টারদের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হলে আপনাকে কী করতে হবে সেটাকে আপনি জানেন? তাদের লাইভে প্রতিনিয়ত থাকতে হবে, তাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে। এটাকে আপনার আর আমার দ্বারা সম্ভব না। তাই বলতেছি স্টার সেট আপ পাওয়ার পরপরই আপনারা কেউ টিন সার্টিফিকেট তুলবেন না, এত বড় ভুল আপনারা করবেন না। আপনাদের দুইটা হাতের মধ্যে মানে পায়ে ধরে বলতেছি এইটা, ঠিক আছে? আপনারা কেউ আগেই টিন সার্টিফিকেট তুলবেন না, যখন একটা মনিটাইজেশন পাবেন তখন আপনারা একটা টিন সার্টিফিকেট তুলবেন। কারণ ফেসবুক কোম্পানি এক রাতে কাউকে বড়লোক বানিয়ে দিয়েছে এই ফেসবুকের মাধ্যমে, এই মনিটাইজেশনের মাধ্যমে। আবার এই ফেসবুক কোম্পানি মানে কিছু কিছু লোককে, মানে বেশিরভাগ মানুষকেই বছরের পর বছর ঘোরাচ্ছে, যাদের 4 লক্ষ 5 লক্ষ 10 লক্ষ ফলোয়ার্স, তারাও কিন্তু এখনও কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই, তারাও কিন্তু এখনও কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই। সেজন্য আপনাদেরকে বলতেছি আপনারা কেউ আগেই টিন সার্টিফিকেটটা তুলবেন না, বিপদ টেনে আনবেন না। প্রতি বছরে কিন্তু আপনাকে 0% ভ্যাট দিতে হবে সরকারকে। যদি আপনি 0% ভ্যাট সরকারকে না দিতে পারেন তাহলে কিন্তু আপনার নামে মামলা হবে।
সেজন্য বলবো মানে আপনারা এই স্টার সেট পাওয়ার পরপরই কিন্তু আপনারা কেউ ভুল করেও TIN সার্টিফিকেট তুলতে যাবেন না। পে আউট সেট আগেই করা আপনার লাগবে না, ওটা পরে করলেও চলবে, ঠিক আছে? তো আপনারা যখন মনিটাইজেশন পাবেন, কন্টেন্ট মনিটাইজেশন এখন সবাইকে গণহারে দিচ্ছে, যেহেতু আপনি যখন কন্টেন্ট মনিটাইজেশন পাবেন তখন আপনাকে বলবো আপনি যত দ্রুত পারবেন একটা TIN সার্টিফিকেট তুলবেন, একটা ব্যাংকে গিয়ে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন, তারপরে আপনি ইউটিউবে দেখে ওইটার সেট আপ করে ফেলবেন। কোনো ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন নাই। আপনাদেরকে বারবার বলতেছি, ডাক্তাররা নতুন ব্যবসা শুরু করছে, তাদের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি নিজে নিজেই পারবেন, ঠিক আছে? তো ভিডিওটা কেমন হয়েছে আর কথাগুলো সবাই মনোযোগ সহকারে শুনলেন কিনা কমেন্টের মাধ্যমে আপনাদের কাছ থেকে এটা জানতে চাই।